হযরত আবদুল্লাহ ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে আজ আমরা আলোচনা করব। তার নাম হচ্ছে উতবা, ডাকনাম আবু আবদিল্লাহ। পিতার নাম হচ্ছে গাজওয়ান ইবনে জাবির। জাহিলি যুগে তার গোত্র বনি নাওফাল ইবনে আব্দে মান্নাফের সাথে চুক্তিবদ্ধ ছিল। ইসলামের সূচনা লগ্নে তাওহীদের আহ্বানে সাড়া দানকারীদের মধ্যে উতবা অন্য ব্যক্তি। একবার এক ভাষণে তিনি দাবি করেন তিনি সপ্তম মুসলমান। মক্কায় কাফিরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে হাবশার দ্বিতীয় হিজরতে শরিক হন। তখন তার বয়স হয়েছিল চল্লিশ বছর। কিছুদিন হাবশায় থাকার পর আবার মক্কায় ফিরে এসে বসবাস করতে থাকেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মক্কায় অবস্থান করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন এবং কুফর ও ইসলামের মধ্যে সামরিক সংঘাত শুরু হলো, তিনি এবং মিকদাদ একটি কুরাইশ বাহিনীর সাথে মদিনার দিকে যাত্রা করেন। ইকরামা ইবনে আবু জাহাল ছিল এই বাহিনীর নেতা। পথে মদিনার মুসলিম মুজাহিদদের একটি ক্ষুদ্র দলের সাথে এই বাহিনীর ছোটখাটো একটি সংঘর্ষ হয়। এই মুসলিম মুজাহিদ দলটির নেতা ছিলেন হযরত উবায়দা ইবনুল হারিস। উতবা এবং মিকদাদ সুযোগের অপেক্ষায় ছিলেন। তারা সুযোগ মতো মুজাহিদ দলটির সাথে যোগ দেন। মদিনায় পৌঁছে উতবা হযরত আবদুল্লাহ ইবনে সালামা আজলানের অতিথি হন এবং হযরত আবু দুজানা আনসারির সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। হযরত উতবা ইবনে গাজওয়ান ছিলেন একজন দক্ষ তীরান্দাজ। বদর, উহুদ, খন্দক ছাড়াও যে সকল যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন তার সবগুলোতে তিনি অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেন। আবদুল্লাহ ইবনে জাহাশের নেতৃত্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অনুসন্ধানী দলটি নাখলার দিকে পাঠান তিনি সে দলেরও সদস্য ছিলেন। হিজরি চোদ্দ সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের সামুদ্রিক বন্দর উবাল্লা, মাইসান ও তার আশপাশের এলাকায় অভিযান পরিচালনার দায়িত্ব তার উপর অর্পণ করে একটি বাহিনী সহ মদিনা থেকে পাঠান। ঘটনাটি বিভিন্ন গ্রন্থে এভাবে বর্ণিত হয়েছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পর একটু বিশ্রামের জন্য বিছানায় গেলেন, যাতে একটু পরে রাতে নগর ভ্রমণে বের হতে পারেন। কিন্তু তার দু চোখে ঘুম নেই। দ্রুত খবর নিয়ে এসেছে পরাজিত পারস্য বাহিনী পাল্টা আক্রমণের জন্য বিক্ষিপ্ত অবস্থা থেকে সুসংগঠিত হয়েছে। খলিফাকে আরও জানানো হয়েছে, বসরার নিকটবর্তী উবাল্লা নগরী পরাজিত পারস্য বাহিনীর অর্থ ও লোক সরবরাহের প্রধান উৎস। খলিফা পারস্য বাহিনীর এই উৎস বন্ধ করার জন্য উবাল্লায় অভিযান পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু অপর্যাপ্ত সামরিক শক্তি তার এই সিদ্ধান্ত বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ালো, কারণ মদিনায় তখন অল্প কিছু লোক ছাড়া প্রায় সকলে বিভিন্ন ফ্রন্টে অভিযানে লিপ্ত। খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার চিরাচরিত পদ্ধতি কাজে লাগানোর সিদ্ধান্ত নেন, আর তা হলো সৈন্যের স্বল্পতা, শক্তিশালী ও যোগ্য নেতৃত্বের দূরীকরণ। তিনি সেনা কমান্ডারদের সম্পর্কে ভাবলেন। কিছুক্ষণ পর তিনি আপন মনে বলে উঠলেন, পেয়েছি, হ্যাঁ আমি পেয়েছি। তারপর এ কথা বলতে বলতে তিনি বিছানায় গেলেন। তিনি সেই মুজাহিদ যাকে বদর, উহুদ ও খন্দকের মতো যুদ্ধে চিনেছে। ইয়ামামাও তার যোগ্যতা ও ভূমিকার সাক্ষী। কোনো যুদ্ধেই তার তরবারি বৃথা হয়নি, তার একটি তীরও লক্ষ্যভ্রষ্ট হয়নি। তদুপরি তিনি দুইটি হিজরতের অধিকারী। ধরাপৃষ্ঠে তিনি সপ্তম মুসলমান। সকালবেলা তিনি বললেন, তোমরা কেউ উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে দাও। খলিফা তাকে তিনশোর কিছু বেশি সদস্য বিশিষ্ট একটি বাহিনীর নেতৃত্ব দান করেন এবং পশ্চাৎগামী আরও কিছু সৈন্য দিয়ে সাহায্য করার অঙ্গীকারও করেন। মদিনা থেকে উতবা তার বাহিনী সহ রওনা হওয়ার প্রাক্কালে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান উতবাকে উপদেশ দিয়ে দিতে গিয়ে বলেন, আল্লাহর রহমত ও বরকতের উপর নির্ভর করে আরবের শেষ সীমা ও অনারব সাম্রাজ্যের নিকটবর্তী অংশের দিকে আপনার সঙ্গীদের নিয়ে আপনি রওনা হয়ে যান। যতদূর সম্ভব তাকওয়া অবলম্বন করবেন এবং স্মরণ রাখবেন আপনারা শত্রুভূমিতে যাচ্ছেন। আমি আশা করি আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আমি আলা ইবনুল